নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। কল্যাণময় গাঙ্গুলি অর্থাৎ কল্যাণ ব্যানার্জি, সাংসদ শ্রীরামপুরের, তিনি বিরক্ত ডিভিশন বেঞ্চে, কিন্তু ওএমআর দেখতে সায় দিল হাইকোর্ট। নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানি এখন মাঝ পর্বে। আদালতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আইনজীবীর বক্তব্য, সিঙ্গেল বেঞ্চের বিচারপতির মতোই আচরণ করছে ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গে বিচারপতি দেবাংশু বসাক জানায়, যারা নিজেদের ওএমআর শিট দেখতে চান সিবিআই এর কাছে আবেদন করতে পারবেন। স্কুলের নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে শুনানি এখন মাঝ পর্বে। এরই মধ্যে আদালতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন বিতর্কিত চাকরি প্রাপকদের অন্যতম আইনজীবী কল্যাণ ব্যানার্জি। আদালতে তার বক্তব্য, সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতোই আচরণ করছে ডিভিশন বেঞ্চ, কিন্তু পার্থক্য শুধু একটাই, বিচারপতি গঙ্গোপাধ্যায় সময় বেঁধে গ্রেপ্তার করতে বলতেন আর ডিভিশন বেঞ্চ সেটা বলছেন না। বর্ষিয়ান এই আইনজীবীর অভিযোগ, সিঙ্গেল বেঞ্চে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সিবিআই এর আইনজীবী যা বলতেন সেটাই শোনা হতো, এখানেও তাই হচ্ছে। তার বক্তব্য, যদি আগে জানতাম যে এভাবে শুনানি পরিচালিত হবে তাহলে আমি এই মামলায় দাঁড়াতামই না। যদি এই ডিভিশন বেঞ্চ মনে করে যে সম্পূর্ণ বিচার প্রক্রিয়া বা ট্রায়াল এখানে হবে, তাহলে আমরাও তদন্তকারী আধিকারিককে এখানে জিজ্ঞাসাবাদ করতে চাই। ডিভিশন বেঞ্চ অবশ্য পাল্টা কোনো মন্তব্য করেনি। এদিন স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত নিজেদের সার্ভারে থাকা তথ্য আদালতে জমা দেয়। ওই তথ্যের মধ্যে রয়েছে প্যানেল, ওয়েটিং লিস্ট এবং চারটি কম্প্যাক্ট ডিস্ক। আবার গাজিয়াবাদ থেকে পাওয়া তথ্য এবং তিনটি হার্ড ডিস্ক আদালতে পেশ করে সিবিআই। ওই সব হার্ড ডিস্কে পঞ্চাশ লাখ পৃষ্ঠা রয়েছে। হার্ড ডিস্কগুলি হায়দ্রাবাদ থেকে সিবিআই এর কাছে ফেরত এসেছে বলে জানিয়ে সিবিআই এর কৌঁসুলির বক্তব্য, আমরা এগুলিকে অন্য ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠাবো। এগুলি সিল করা আছে, খুলতে গেলে বিকৃত হওয়ার আশঙ্কা। শুধুমাত্র আদালতের নির্দেশে আমরা এগুলি আদালতে পেশ করছি। বিতর্কিত চাকরি প্রাপকদের আরেক বর্ষিয়ান আইনজীবী অনিন্দ্য মিত্র অভিযোগ করেন, সিবিআই এখন আর কোনো নিরপেক্ষ সংস্থা নয়। কল্যাণ বলেন, সিবিআই এর এই অবস্থানের বিরোধিতা করছি। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ জানায়, যারা নিজেদের ওএমআর শিট দেখতে চান তারা আইনজীবীর মাধ্যমে মঙ্গলবার বিকেল চারটের মধ্যে সিবিআই এর কাছে আবেদন করতে পারবেন। আদালতে পেশ করা এসএসসি এবং সিবিআই এর নথি কেউ দেখতে চাইলে হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে আবেদন করতে হবে বলেও জানিয়ে দেয় আদালত। উনিশে ফেব্রুয়ারি হবে এর পরবর্তী শুনানি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।